কাজ করলাম, আজকে কাজ করলাম লক্ষ্মীপুর জেলার তৈয়বচৌধুরী 18 নং কুশাখালী তৈয়বচৌধুরী ইউনিয়নের তৈয়বচৌধুরী পূর্বপাড়া। দেখেন আসেন কাজগুলো দেখেন, এই যে আমি আসেন সামনে থেকে আসেন একটু দেখেন। এই যে আজকে কাজ করেছি আপনার একটা সুকেস, এই সুকেসে আপনার কসমেটিক দোকান এবং আপনার মুদি দোকানের কিছু মাল রাখবে। এই সুকেসটা আমরা করছি আপনার এই লম্বা করছি 5.5 ফিট, উচ্চতা করছি 3 ফিট। আর আমরা এখানে তিনটা তাক ইউজ করেছি যেন তাকগুলো সুন্দর হয়। এক একটা তাকের গ্যাপ আছে আপনার 10 ইঞ্চি করে। হ্যাঁ, এবং এই মালগুলো আমরা ম্যাক্স অ্যালুমিনিয়াম দিয়ে করেছি কাজগুলো। উপরে আমরা এখানে মোটা গ্লাস ইউজ করেছি যেন উপরে যত মোটা মাল রাখলে গ্লাসটা যেন নেমে না ভেঙে যায়। আর এই যে আমরা এখানে একটা পাইপ ইউজ করেছি যেন এখানে চকলেটের বয়ম টয়ম খুলে যেন না পড়ে যায়। এবং এখানে আরও আসেন, এদিকে আসেন, এখানে দেখেন যে আমি দেখাই, এই যে আরও আমরা এখানে আরও এই যে ভিতরে স্লাইডিং গ্লাস ইউজ করেছি যেন আপনার কোনো ধুলাবালু যেন এটা ভিতরে যেন না ঢুকতে পারে। আপনারা দেখেন। আর এটার আপনার ডিপ দিয়েছি আমরা 12 ইঞ্চি। এই কাজটা করতে আমাদের 18,000 টাকা খরচ পড়েছে। তাই আপনাদের যে কোনো কারো যদি এরকম দোকানে শোকেসের কাজের দরকার হয় তাহলে আপনারা চলে আসবেন লক্ষ্মীপুর জেলা ভবানীগঞ্জ ইউনিয়নের ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম, কলেজের চৌরাস্তা। আল্লাহ হাফেজ।